সব থেকে বড় সমস্যাটা হলো আমাদের ছেলেদের আবাসন সমস্যাটা। সব থেকে বড় চ্যালেঞ্জ হয়ে গেছে এই টুর্নামেন্ট চলাকালীন তাদের রাখার ব্যাপার। একটা আইসোলেটেড ক্যাম্প যদি তাদের জন্য করা যায় একটা ভালো পরিবেশে, তাহলে হয়তো আমরা একটা ভালো ফল পেতে পারি। জাতীয় স্টেডিয়ামে আমরা গ্যালারিগুলো কমপ্লিট হতে সময় লাগবে, লাইটের সময় লাগবে, কিন্তু আমরা চাচ্ছি মাঠটা যদি আমরা ঠিক করে নিতে পারি, অ্যাটলিস্ট আমাদের প্র্যাকটিসগুলো ওখানে হতে পারে। এলিট একাডেমির এই কাজগুলো সুষ্ঠুভাবে করার জন্য আমরা অলরেডি 7 জনের একটা কমিটি করেছি। সেখানে কানন ভাই আছেন, মানিক ভাই আছেন, আরো অনেকে আছেন। ওনারা এই জিনিসটা দেখাশোনা করছেন এবং তাদের তত্ত্বাবধানে আমি আশা করি যে অতি দ্রুত আমরা কমলাপুরে একটা বাসযোগ্য অবস্থা করতে পারব। আর বিসিএল আমাদের টিম পার্টিসিপেট করবে বিসিএল এর এই টুর্নামেন্টে, এবং সেটাই আমাদের সব থেকে বড় চ্যালেঞ্জ হয়ে গেছে এই টুর্নামেন্ট চলাকালীন তাদের রাখার ব্যাপারে। আমাদের আন্ডার 19 যে সাব আমরা খেলবো মে মাসে, ওটার জন্য আমরা চিন্তা করছি যে রাজশাহী বিকেএসপির সহযোগিতা নিই। রাজশাহী বিকেএসপিতে তাদের অ্যাকোমোডেশন আছে, ফ্যাসিলিটি আছে, মাঠ আছে, এবং তারাও আগ্রহী আছে আমাদেরকে সহযোগিতা করতে। তো সম্ভবত আন্ডার 19-এর ক্যাম্প আমরা ওখানে করব, কিন্তু চ্যালেঞ্জটা হলো যে ওখানে রেখে তো ঢাকায় বিসিএল খেলাটা it's difficult. তো এই জন্য আমরা দেখছি যে কমলাপুরটাকে আমরা রেডি করে তারা ওখানে থেকে আপাতত বিসিএলটা খেলবে, এরপরে তারা ক্যাম্পে চলে যাবে এবং আন্ডার 19-এর প্রিপারেশন নেবে। আর এরপরে আমাদের এই বছর আরো দুটো ইন্টারন্যাশনাল আমাদের পার্টিসিপেশন আছে ইভেন্ট আন্ডার 17কে নিয়ে। আন্ডার 17-এর একটা হলো আপনার অক্টোবরে সাফ, এবং নভেম্বরে তার পরের মাসে আপনার AFC।
All time Roma, you are so divine.
All Time Roma.
All time Roma.
Taste it, love it.
আমরা এই দুটোকে খুব সিরিয়াসলি নিয়েছি এবং এই দুটোর জন্য আমরা একটা যতদূর সম্ভব আমরা প্রস্তুতি নিব এবং এদেরকে একটা দীর্ঘ সময় ক্যাম্পে রেখে ভালো মতন প্রশিক্ষণের মাধ্যমে আমরা চেষ্টা করব যেন এই দুটো ইভেন্টে আমরা আগে থেকে একটা ভালো ফল লাভ করতে পারি। এবং এই কারণেই আন্ডার 17কে আমরা মে মাসের দিকে আমরা হয়তো নিয়ে যেতে চাচ্ছি যশোর শামসুল হুদা ফুটবল একাডেমিতে, এবং ওইখানে থাকার তার সব ব্যবস্থা আছে,
নিবিড় প্রশিক্ষণ।
মাঠ আছে দুইটা, তারা ব্যবহার করবে অল্টারনেটলি, জিমনেশিয়াম সহ অল ফ্যাসিলিটিস আর দেয়ার, এবং কোচ ওখানে থাকবেন, কোচদেরও থাকার ব্যবস্থা আছে ভালো মতন। তো ওখানে রেখে আমরা চাচ্ছি যে 5-7 মাস একটানা যেন তারা প্রশিক্ষিত হতে পারে, এবং যারা আমাদের senior প্লেয়াররা আছেন তারা সকলে বলছেন একটা আইসোলেটেড ক্যাম্প যদি তাদের জন্য করা যায় একটা ভালো পরিবেশে, তাহলে হয়তো আমরা একটা ভালো ফল পেতে পারি।
Isolated camp, isolated camp.
সেই প্রত্যাশা নিয়েই আমরা এই আয়োজনটা আমরা করছি। আর আপনারা তো জানেন যে আগামী 16ই ফেব্রুয়ারি আমাদের সভাপতি মহোদয় জনাব তাবিথ আউয়াল আগামী 3-4 দিনের ভিতরে দেশে ইনশাল্লাহ ফিরবেন। তো উনি এলে আমরা ফেব্রুয়ারির মাঝামাঝি এবং মোস্ট লাইকলি 16ই ফেব্রুয়ারি আমরা যশোরে এক্সকো মিটিং করব। এবং এবার আমাদের সভাপতি সহ আমাদের এক্সকোর সিদ্ধান্ত হলো, আমরা যেমন বলছি প্রান্তরে ফুটবলকে নিয়ে যাওয়া, আমরা এক্সকো মিটিংগুলো আমরা বিভিন্ন জায়গায় করতে চাই এবং আমাদের যারা সদস্য আছেন তারা বিভিন্ন জায়গায় সংযুক্ত হতে চান। জাতীয় স্টেডিয়াম নিয়ে কথা হয়েছে আজকে। জাতীয় স্টেডিয়ামে আমরা গ্যালারিগুলো কমপ্লিট হতে সময় লাগবে, লাইটের সময় লাগবে, কিন্তু আমরা চাচ্ছি মাঠটা যদি আমরা ঠিক করে নিতে পারি, অ্যাটলিস্ট আমাদের প্র্যাকটিসগুলো ওখানে হতে পারে। তো এটার ব্যাপারে আমরা কয়েকজন মিলে আলোচনা করেছি। আমাদের এক্সকো থেকে একটা ইন্সপেকশন টিমও করা হয়েছিল, জাতীয় স্টেডিয়ামটা দেখে তারা বলবেন, একটা টেকনিক্যাল কমিটি ওটা। তো ওনাদের সাথে ডেভেলপমেন্ট কমিটি একসাথে বসে আমরা আমাদের একটা কার্য প্রণালী একটা তৈরি করবো জাতীয় স্টেডিয়ামকে নিয়ে, এবং আমাদের এই পরামর্শগুলো নিয়ে আমরা মন্ত্রণালয় এবং ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল উভয়ের সাথে আমরা একটা যৌথ মিটিং করতে চাচ্ছি, যাতে আমাদের জাতীয় স্টেডিয়ামটাকে অন্তত মাঠটাকে আমরা কত দ্রুত আমাদের খেলোয়াড়দের জন্য ব্যবহার করতে পারি।